সেভেন্টি পার্সেন্ট কমে যাবে।
ঝাঁকি মারি উঠেছে।
সর্বোচ্চ ফলন সে ইনশাল্লাহ পাবে।
বর্তমানে সারা দেশেই চলছে রাসায়নিক সারের সংকট, বিশেষ করে টিএসপি এবং ডিএপি সারের যেন চাষিদের কাছে অধরা, অনেক টাকা দিয়েও মিলছে না সার। সেই টিএসপি এবং ডিএপি সারের যে চাহিদা সেটা পূরণ করতে পারে। আজকে সেই রকম একটা প্রজেক্ট দেখাবো এবং এখানে যারা এই প্রজেক্টটা তৈরি করছেন তাদের সাথে কথা বলবো কিভাবে আপনারা এই রাসায়নিক সারের সংকট মিটিয়ে জমির মাটির আর স্বাস্থ্য ভালো রাখবেন, উদ্ভিদের স্বাস্থ্য ভালো রাখবেন, সেটি দেখাবো আজকে। আমরা আজকে কথা বলবো এখানে বাংলাদেশের মধ্যে যিনি ট্রাইকোডার্মা এক্সপার্ট এগ্রিকালচার ডিপার্টমেন্টে যিনি পরিচিত তিনি হচ্ছেন আমাদের শাহিন রেজা জুয়েল ভাইয়ের সাথে আমরা একটু কথা যে এই ট্রাইকোডার্মা ব্যবহার করে কিভাবে আমরা যে রাসায়নিক সার ব্যবহার কমাইতে পারি, কারণ আমরা রাসায়নিক সার ব্যবহার করে আমাদের মাটিগুলো কিন্তু আমরা মেরে ফেলেছি, সেই মেরে ফেলা জায়গা থেকে ফসল হচ্ছে না এবং নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক।
আপনারা দেখছেন বিগত দিনে আমি কাজ করছি কিন্তু রাসায়নিক সার অর্ধেক অর্ধেক পরিমাণ রাসায়নিক সার দিতাম আর অর্ধেক পরিমাণ দিতাম ট্রাইকো ট্রাইকো সার। সেখানে এক বিঘা জমিতে আমি দুশো কেজি সার ট্রাইকোডার্মা দিতাম এবং রাসায়নিক সার অর্ধেক পরিমাণ, কৃষক যে পরিমাণ জমিতে ব্যবহার করে তার অর্ধেক পরিমাণ দিয়ে কিন্তু আমি ফসলটা উচ্চ ফলন হিসাবে আমি কিন্তু এই গাংনী থানায় অনেক জায়গায় দেখে দেখেছি। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে মানে রাসায়নিক সার অধিক পরিমাণে ব্যবহার করার কারণে আমাদের মাটির গুণাগুণ কিন্তু একদম নষ্ট হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমি যে যেটা করতেছি উদ্বুদ্ধকরণের মাধ্যমে অথবা কৃষক পর্যায়ে আমি যেটা করি সেটা হচ্ছে আমরা বলতেছি কোনো রকম রাসায়নিক সার ছাড়াও কিন্তু আপনার জৈব সারের মাধ্যমে যদি পরিমাণ ঠিক থাকে, জৈব সারের মাধ্যমেও কিন্তু একটা জমিতে ফসল উচ্চ ফলন তৈরি করা যায়। আমাদের গাংনীর কৃষক, মেহেরপুরের কৃষক, এরা কিন্তু উচ্চ ফলন ফলনে বিশ্বাস করে, মানে ফলনের মাত্রাটা অধিক। সেই ক্ষেত্রে একজন কৃষক যদি আমার এই ফর্মুলাটা ব্যবহার করে, আশা করা যায় তার রাসায়নিক সারের পরিমাণ কোনো কিছু লাগবে না। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা করব কি, আমরা ধাপে ধাপে প্রথমে জমিতে তিনশো কেজি তিনশো কেজি পরিমাণ, এক বিঘা জমিতে তিনশো কেজি পরিমাণ এই জৈব সার ব্যবহার করব। পরবর্তীতে পরবর্তী সেকেন্ড ডোজে আমরা পনেরো দিন পরে দুইশো কেজি, পরবর্তীতে আমরা আরো দুইশো কেজি, তার মানে তিনশো দুইশো দুইশো, মোট টোটাল যদি আমি সাতশো কেজি সার ব্যবহার করতে পারি একটা জমিতে সর্বোচ্চ ফলন সে ইনশাল্লাহ পাবে। আর মাটি দেখেন, মাটিতে যে ফসফরাস, পটাশ, অন্যান্য পুষ্টি উপাদান সহ সতেরোটা পুষ্টি উপাদান, এছাড়াও কার্বন এবং অন্যান্য যে উপাদানগুলা থাকে সেই উপাদানগুলার সাথে এই এই সারের ভিতরে যা আছে সম্পূর্ণ আপনার সাপোর্ট করবে।
ট্রাইকোডার্মাটা আসলে কিভাবে কাজ করে, কি কি কাজ করে, ফসলের জন্য কি উপকার করে এবং এর কাজটা মূলত কি, ট্রাইকোডার্মাটা কি, এটা আমরা একটু আমাদের চাষিদের জন্য একটু আপনার কাছ থেকে জানতে চাই।
কিভাবে কাজ করবে? আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ট্রাই ট্রাইকোডার্মা একটা উপকারী ছত্রাক। ট্রাইকোডার্মা যে জীবাণুটা সেটা হলো উপকারী ছত্রাক। এই ছত্রাকটা যখন আমরা জমিতে ব্যবহার করি তখন মাটিতে যে আমাদের ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ছত্রাক, পোকা, অন্যান্য যে উপাদানগুলো থাকে তারা করে কি এই জীবাণুগুলোকে ধ্বংস করে। আর এরা সাথে যখন এরা ধ্বংস করে তখন একটা ফসলের কিন্তু পচা রোগ হয়, পচন ধরে, শিকড় পচা হয়, পাতা পচা হয়, গিট পচা হয়। সেই পচার কাছে ও এই জীবাণুটা যেয়ে সেই জীবাণুটাকে ধ্বংস করে। যেহেতু ধ্বংস করে তাহলে ফসল রক্ষা করে। ফসল সুরক্ষায় ট্রাইকোডার্মা জীবাণুর অবদান অপরিসীম। এছাড়াও মাটিতে দেখবেন অত্যন্ত অতিকর ক্ষতিকর আর নেমাটোড থাকে, কৃমি থাকে। সেই কৃমিটা যদি আমরা প্রতি লিটার পানিতে যদি সাত গ্রাম হারে কোনো গাছের গোড়ায় সাত থেকে দশ গ্রাম হারে গাছের গোড়ায় যদি স্প্রে করি তাহলে এই নেমাটোড এই সমস্যা যায়। তাছাড়া যদি একজন কৃষক মনে করে না আমি আমার জমিতে ব্যবহার করব, সেই মানে টোটাল জমিতে ব্যবহার করবো, সেই ক্ষেত্রে দুই থেকে তিন কেজি ট্রাইকোডার্মার যে সারটা ওটা মাটির সাথে ঝুরঝুরি ইঁদুরের মাটি বা ঝুরঝারা মাটির সাথে মিক্সার করে যদি জমিতে ফেলে তাহলে কিন্তু তার জমিটা শোধন হয়ে যায়। অনেক সময় হয় না যে জমিটা আমার অতিরিক্ত মাত্রায় আপনার হচ্ছে লবণাক্ত হয়ে গেছে, তাই বলে না কৃষকের নাম হয়েছে বলে যে আমার জমিতে নোনা ধরেছে। আসলে ওই জমির মাটির ভিতর যে কি হচ্ছে কৃষক কিন্তু জানে না, না জানি কিন্তু কৃষক বলে। সেই মাটির সমতা রক্ষায়, মাটির স্বাস্থ্য সুরক্ষায় ট্রাইকোডার্মার অবদান অপরিসীম।
ট্রাইকোডার্মা ব্যবহার করে আম গাছের যে উন্নতি হয়েছে সেটি দেখার জন্য সবাই যাচ্ছে, আমরাও যাব সেই আম গাছ বাগানে। সেই প্রজেক্টে আমরা আম বাগানে এবং মালটা বাগানের মধ্যে আমরা দেখবো যে তার পরিবর্তন। চলুন দেখে আসি কি পরিবর্তন হয়েছে আম গাছে ব্যবহার করে।
হ্যাঁ।
এই গাছের যে চেহারা, এখন তো শীতকাল, গাছের জীর্ণ শীর্ণ চেহারা থাকার কথা। এই গাছের চেহারা দেখেই অনুধাবন করা যায় যে আসলে খুব সাধারণ চোখে আপনি বুঝতে পারবেন যে অন্যান্য গাছের যে জীর্ণ শীর্ণ চেহারা এবং এটা কত সতেজ এবং এটা কত সুন্দর রয়েছে।
আমাদের আম গাছ তো দেখছেন, এই আম গাছ দুই বিঘে হইতে তিনশো প্লাস গাছ আছে। এই গাছে আমি এক বছর আগে শুধু নয় বস্তা ট্রাইকো সার দিছি। এক বছরে নয় বস্তা সার দেওয়ার পরে আমরা সিজনের আম পাইছি। সিজনের আম পাওয়ার পরে সিজনের আমটা আমরা সেইভাবে রাখিনি, তারপরে আমরা অনসিজনে আম পাইছি। এর ভিতরে কোনো সার এক বছরের ভিতরে কোনো সার দিইনি। জুয়েল ভাই যে কথাটা বলছিল যে এই ট্রাইকো সার দিলে গাছ আছে ভূমিকম্প হলে যেমন ঝাঁকি মারি ওঠে, গাছ যেন ঝাঁকি মারি উঠেছে। যে আসলে আমি বিশ্বাসই করতাম না যে ট্রাইকো সারের গুণগত মান সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না বা আমি বিশ্বাসই করতাম না। জুয়েল ভাই যে কথাটা বলেছে, আপনি চিন্তা করেন গাছের যে আমাদের গাছের যে সাইজ বা গাছের যেই, আমি নয় বস্তা সার এক বছর আগে দিছে, এখন পর্যন্ত আমাদের গাছের যে চেহারা, সেই চেহারা তো মানে রাসায়নিক সার হলে কখনোই পারতো না।
অনেক বেশি রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করে আমাদের জমিগুলো ফসল উৎপাদনের একটা অনুপযোগী করে ফেলেছি আমরাই। সেই জায়গা থেকে উত্তরণের উপায় একমাত্র উপায় ট্রাইকোডার্মা। তো এখানে একটা বড় উদ্যোগের মাধ্যমে তারা নিজেদের জমিতে ট্রাইকোডার্মা ব্যবহার করছেন। একটু জানতে চাই মনিরুল ভাইয়ের কাছে যে আজকে তৈরি করছেন, এর খরচ কেমন হয়েছে, কি কি উপাদান দিয়েছেন এবং এটা থেকে আপনার কি পরিমাণ সার হবে এবং রাসায়নিক সারের কি পরিমাণ খরচ বাঁচবে।
তিন ট্রলি নেওয়া হয়েছে গোবর, আর সাথে আমরা মিক্স হিসাবে যেটা নিয়েছি খোল নব্বই কেজি, ভুট্টা নব্বই কেজি, চিটাগুড় ছয় কেজি, ট্রাইকো পাউডার পাঁচ কেজি, আর কচুরিপানা সেটাও হয়তোবা আপনার তিন ভ্যান, তারপরে কাঠের গুঁড়া ছয় বস্তা। এই ছিল আমাদের মোটামুটি। আর কলা ছিল মোটামুটি, কলা গাছ ছিল দুইটা।
তাহলে আপনার খরচ কত হলো এবং আপনারা লাভ আপনাদের?
আমাদের টোটাল খরচ আমি যেটা দেখছি আমাদের বিশ হাজার টাকার মতো খরচ হচ্ছে, প্লাস মাইনাস। বাজার মূল্য যদি আমি এক হাজার টাকা করে বস্তা ধরি তাও ষাট হাজার টাকা, চল্লিশ হাজার টাকা লাভ করার মতো সহজ।
আমরা এখন আপনার কাছে জানতে চাই যে এই সার তৈরি করে আপনার তিন মাসে বা দুই আড়াই মাসে আপনার লাভ হবে বিশ হাজার টাকা ইনভেস্ট করে চল্লিশ হাজার টাকা লাভ হবে, দুই গুণ লাভ।
আমি এই লাভের চাইতে আমি তো নিজের ব্যবহারের জন্য করছি, সবচেয়ে বেশি চিন্তা করছি আমার মাটি সুরক্ষা।
জি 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 উত্তম সার পাওয়ার জন্য করছেন। সেক্ষেত্রে আপনার রাসায়নিক সারের খরচ আপনার কত পার্সেন্ট কমাবে?
রাসায়নিক সারের খরচ আমি বিশ্বাস করি সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট কমে যাবে, এটা যদি দেওয়া যায় sixty percent seventy percent কমে যাবে।
Sixty percent.
এবং আস্তে আস্তে একটা পর্যায়ে আমার মাটি যখন সুরক্ষা হয়ে যাবে তখন রাসায়নিক লাগবেও না।
ট্রাইকোডার্মার গুণাগুণ এবং রাসায়নিক সার কেনার যে টাকা সাশ্রয় হয় সেটি আপনার কাছে আসলে গল্প মনে হতে পারে। আসলে এটি কোনো রূপকথার গল্প নয়, এটি আসলে বাস্তব। সেই বাস্তবতাটাই আমরা শুনবো। আমরা জানি যে গাংনীর দুই বন্ধু যারা আসলে কৃষিতে একটা বিরাট বিপ্লব আনার চেষ্টা করেছেন, অনেক ক্ষেত্রে তারা সাকসেস। আমরা একটু সারোয়ার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো যে ট্রাইকোডার্মা আপনি কেন এত বড় পরিসরে এবার করছেন? আপনারা এর আগে ব্যবহার করে আপনারা কি কি উপকার পেয়েছেন, আপনাদের কত টাকা সাশ্রয় হয়েছে, মানে কি কি উপকার পেয়েছেন, আবার কিসে কিসে আপনারা ব্যবহার করেছেন এটা
আসলে আমি তো ট্রাইকোডার্মা প্রথমে মনে করছিলাম যে এতে খুব ভালো কাজ করে মালটাতে। এর চিন্তা ভাবনা করেই আমাদের ওই যে কৃষি ব্লক সুপারভাইজার আমাদের জুয়েল সাহেবের কাছ থেকে আমরা এটা পরামর্শ নিয়ে তৈরি করছিলাম। তাতে যা মানে ই পেয়েছি, মানে রাসায়নিক সারে এত সফলতা পাইনি আমরা। এটা আমরা দেখলাম যে যেখানে বস্তা বস্তা রাসায়নিক সারে এত কাজ করিনি, যে কাজটা করছে আমাদের ট্রাইকোডার্মা। তারপরে থেকে আমি চেষ্টা করছি যে ট্রাইকোডার্মা যত দ্রুত করা যায়। আমার ইচ্ছা যে সারা বছর আমি ট্রাইকোডার্মা ব্যবহার করব, রাসায়নিক সার আর ব্যবহার করতে চাচ্ছি না। এই হিসাবে আমি এবার একটু বড় আকারে করছি, ইচ্ছা আছে আরো বড় করে এই জমিতে আমি ট্রাইকোডার্মা দিয়েই আবাদ করব।
এ পর্যন্ত আপনারা কি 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 ফসলে ব্যবহার করছেন?
এ পর্যন্ত আমরা আমে ব্যবহার করছি, পেয়ারায় ব্যবহার করছি, বড়ইয়ে ব্যবহার করছি, মালটা, কমলা এটাতে ব্যবহার করছি, ভালো কাজ হয়েছে, খুবই ভালো কাজ হয়েছে। আমার মালটা গাছ কিছুটা অসুস্থ হয়ে গেছিল, সেটা অনেকে সুস্থতা ফিরে আসছে, সুস্থ হয়ে গেছে মনে হচ্ছে যেন। খুবই ভালো কাজ করছে টাইকোডার্মাতে। আমার ইচ্ছা শুধু টাইকো দিয়েই আমি কাজ করতে চাই। এতে যেমন মাটির স্বাস্থ্য ভালো থাকবে, সাথে সাথে রাসায়নিকের যে বিষক্রিয়া সেটা থেকেও মানুষ এবং মাটির সবাই সুরক্ষা পাবে।
সার এবং কীটনাশকের ক্ষেত্রে কৃষক পরাধীন এবং কিছু কিছু সময় অসহায়ত্ব জীবনযাপন করেন, যার বাস্তব প্রমাণ এখন পকেটে টাকা থাকার পরেও আপনি পাচ্ছেন না রাসায়নিক সার। এই অবস্থা থেকে মুক্তির একটা বিরাট পথ হচ্ছে ট্রাইকোডার্মা সার, যা আপনার মাটির স্বাস্থ্য ভালো রাখবে, উদ্ভিদের রোগ বালাই নিয়ন্ত্রণে করবে এবং খুব কম খরচে সোনার ফসল ঘরে তুলতে পারবেন। আসুন নিজের সার নিজে তৈরি করি।